কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদার বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার। থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার। থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার। সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদার বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোনজন কটু কথা কবে না। সম্পদের মোহে ঘৃণার রাহাজানি রবে না। সেই দিন আর নয় বেশি দূরে, একটু সামনে মিলবে। সেদিন সবাই খোদার বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন। জবান খুলে পড়ি আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আজকের এই পবিত্র জুমার সালাতে আমাদের সকলকে সমবেত করেছেন। এই জন্য সে মহান রবের পবিত্র আলিশান দরবারে সবটুকু প্রশংসা জ্ঞাপন করি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের আমাদের সকলকে সুস্থ শরীরে পাক পবিত্র হয়ে এই জান্নাতের বাগানের মধ্যে আসার বসার তৌফিক দান করেছে। এই জন্য পড়ি আলহামদুলিল্লাহ। পড়ি।
রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আমরা প্রশংসা জ্ঞাপন করলাম কার? সাথে সাথে লক্ষ কোটি দুরূদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার পথের দিশারি নবীকুলের সম্রাট নবী আকরাম শফিউল মুসলিমিন রাহমাতাল লিল আলামিন হুজুরের রূহ মুবারকে আমাদের দুরূদ ও সালামের সওয়াবটুকু পৌঁছায় দেন বলুন না আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, মুসলমান এবং ইমানদারদের জন্য একটি ইমান দীপ্ত ইমান চেতনামূলক একটি আলোচনা। আজকের সংক্ষিপ্ত সময়ে আমি সময় সাময়িক আলোচনা করব। সম্মানিত ভাইয়েরা আমার, আজকের আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো আল্লাহ রসুলের কিছু ভবিষ্যৎবাণী ফিলিস্তিন শাম সিরিয়ার উদ্দেশ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পবিত্র কথাগুলো বলেছেন, আমরা এখানে যারা আছি অনেকে অনবগত, অনেকে জানি না। আজকের জানার জন্য এই কথাগুলো বলবো। আমার মনে হয় না এই মসজিদ শুরু থেকে এ পর্যন্ত এত দলিল ভিত্তিক এবং এই ফিলিস্তিন সম্পর্কে কোন ইমাম আলোচনা করেছেন। যাই হোক, সম্মানিত ভাইরা আমার, আমি কোরআন আল কারীমের সূরা সফের আপনার আট নম্বর আয়াত, নয় নম্বর আয়াত, দশ নম্বর আয়াত, এগারো নম্বর আয়াত এবং বারো নম্বর আয়াত কারিমা তেলাওয়াত করেছি। এই যে চারটে পাঁচটা আয়াত কারিমা তেলাওয়াত করেছি, এর উপর আলোচনা করতে গেলে ম্যাক্সিমাম তিন ঘন্টা লাগবে। বলুন তো কয় ঘন্টা? তিন ঘন্টা লাগবে। অতএব আমি সংক্ষিপ্ত সময়ে বোঝানোর চেষ্টা করছি। মাত্র একটি একটি আয়াত কোরআন আল কারীমের আঠাশ নম্বর পারা একষট্টি নম্বর সূরা, সূরা সফের নয় নম্বর আয়াত কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফের, মুশরিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পৌত্তলিক, নাস্তিকদের চ্যালেঞ্জ করে দিয়ে বলেছেন, ইউরিদুনা লিইতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ তাআলা করলেন, কাফের মুশরিকদের চ্যালেঞ্জ হয়ে বললেন, কাফের মুশরিকরা যতই চেষ্টা করুক না কেন, আধুনিক অস্ত্র দিয়ে, আধুনিক সরঞ্জাম দিয়ে, বড় বড় গ্রেনেড দিয়ে, বড় বড় পারমাণবিক অস্ত্র ব্যবহার করে, বড় বড় মিসাইল ব্যবহার করে ইসলামকে, ইসলামী রাষ্ট্রকে কোরআনের আলোকে নিভিয়ে দিতে তারা ষড়যন্ত্র করবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা দিয়েছেন, মুতিম্মু নূরিহি, আমি আমার ইসলাম দ্বীন জীবন বিধান কোরআনের এই আলো কিয়ামত পর্যন্ত প্রজ্বলিত করে রাখবো। বলুন সুবহানাল্লাহ। চ্যালেঞ্জ দিলেন কে? সবাই বলুন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চ্যালেঞ্জ দিলেন। কিন্তু আজকের আমরা লক্ষ্য করতেছি যে গোটা বিশ্বের মুসলমানরা আজকে ইহুদি, খ্রিস্টান, অন্য ধর্ম অবলম্বী হিন্দুদের দ্বারা, বৌদ্ধদের দ্বারা, পৌত্তলিকদের দ্বারা, নাস্তিকদের দ্বারা আজকের মুসলমানরা অত্যন্ত নির্যাতিত, নিষ্পেষিত, ঠিক কিনা বলেন? আজকে আমরা সকলেই অবগত আছি প্রায় যে আজকে আমাদের প্রাণের দেশ, আমাদের প্রাণের রাজধানী, আমাদের প্রাণের দেশ সেই আপনার ফিলিস্তিনে, ফিলিস্তিনে আপনার গাজার মুসলমানদেরকে ইহুদি আর খ্রিস্টানরা এক হয়ে তাদেরকে পাখির মতো গুলি করে মারতেছে, পাখির মতো তাদের স্থাপনাগুলো, তাদের ফ্ল্যাটগুলো, তাদের ঘর বাড়িগুলো তাদের জ্বালিয়ে পুড়িয়ে তাদেরকে ধ্বংস করে দিচ্ছে, ঠিক কিনা বলেন? ইতিমধ্যে ইসরায়েল এবং পশ্চিমা আমেরিকা, ইউরোপ, আমেরিকা সহ যে সমস্ত নাস্তিক দেশগুলো রয়েছে, তারা আমার ফিলিস্তিনি মুসলমানদের উপরে, লেবাননের মুসলমানদের উপরে, গাজার মুসলমানদের উপরে, আপনার সিরিয়ার মুসলমানদের উপরে নির্মমভাবে অত্যাচার করেছে। প্রায় লক্ষাধিক, এই ছয় মাসের মধ্যে প্রায় লক্ষাধিক মুসলমান তারা শাহাদাত বরণ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের শাহাদাতকে কবুল করে নিন, বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, এই ফিলিস্তিন সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশটি ভবিষ্যৎবাণী করেছেন। বলুন তো কয়টি? সবাইকে বলতে হবে কয়টি? দশটি ভবিষ্যৎবাণী করেছেন। আজকে বলবো মাত্র পাঁচটি। বলুন তো কয়টি? পাঁচটি বলবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গভীর মনোযোগ দিবেন, বুখারী শরীফের সাত হাজার তিনশত এগারো নম্বর হাদিসের মধ্যে এই হাদিসের মান নির্ধারণ করেছেন হানাফি মাযহাবের একজন ব্যারিস্টার আল্লামা আবু জাফর তাহাবী রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন, এই হাদিসটি বুখারী শরীফের মধ্যে সহিহ সনদে ইমাম বুখারী লিপিবদ্ধ করেছেন। বলুন সুবহানাল্লাহ। ইমাম বুখারী বলেছেন, হযরত হযরত মুগীরা ইবনে শুআবা রাদিয়াল্লাহু বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত পর্যন্ত আমার উম্মতের একটি দল সব সময় সত্যের উপর অটল থাকবে। বলুন তো কিসের উপর? সবাই বলেন কিসের উপর? সত্যের উপর, কোরআনের উপর, হাদিসের উপর, দিন জীবন বিধানের উপর তারা অটল থাকবে। তারা তাদের নিজের জীবনের প্রতি তারা পরোয়া করবে না। তারা ইসলামকে উজ্জীবিত করার জন্য, ইসলামকে জিন্দা রাখার জন্য তারা জীবন দিয়ে, মাল দিয়ে, অর্থ দিয়ে, সময় দিয়ে তারা এই ইসলামকে সদা সর্বদা জিন্দা রাখার জন্য তারা চেষ্টা করবে মৃত্যুর আগ পর্যন্ত। বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল বললেন, আর সেই দলটি হবে শেষ পর্যন্ত বিজয়ী দল। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এরপর আল্লাহর হাবিব দ্বিতীয় নাম্বার বললেন, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত এই হাদিসটি প্রায় বিশ জন সাহাবী বর্ণনা করেছেন। বলুন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আরবের জন্য দোয়া করেন নাই, মদিনার জন্য দোয়া করেন নাই, আল্লাহর হাবিব ওই ইসরায়েলের জন্য দোয়া করেন নাই, আল্লাহর হাবিব আমেরিকার জন্য দোয়া করেন নাই, আল্লাহর হাবিব প্যালেস্টাইনের জন্য দোয়া করেন নাই, আল্লাহর হাবিব লন্ডনের জন্য দোয়া করেন নাই, আল্লাহর হাবিব দোয়া করেছেন শাম আর সিরিয়ার জন্য। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহর হাবিবের হাদিস থেকে জানা যায়, আল্লাহর হাবিব একদিন সমবেত লক্ষাধিক সাহাবীর সামনে দাঁড়িয়ে আল্লাহর হাবিব দুখানা হাত তুলে দোয়া করলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা। বলুন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বললেন, আল্লাহ তাআলা, আল্লাহর কাছে প্রার্থনা করলেন যে আয় আল্লাহ তাআলা, আপনি শাম এবং সিরিয়ার মধ্যে আপনার খাস রহমত, আপনার খাস বরকত আপনি নাজিল করে দেন। বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহর হাবিব দোয়া করলেন শাম এবং সিরিয়ার জন্য। যখন দোয়া করলেন, সর্বপ্রথম সাহাবীদের মধ্য থেকে কয়েকজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু নজদের জন্য দোয়া করেন। নজদ কারা? নজদ হলো বর্তমান রিয়াদ, সৌদি আরব। আল্লাহর হাবিব দোয়া করলেন না, পুনরায় আবার বললেন, আল্লাহুম্মা বারিক লানা, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা। আল্লাহ তাআলা শাম এবং ইয়ামানের প্রতি বরকত দান করুন। আল্লাহুম্মা আমিন। আবার সাহাবীরা বললেন, উপস্থিত সাহাবীরা কয়েকজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নজদের জন্য দোয়া করুন, সৌদি আরবের জন্য দোয়া করুন। আল্লাহর হাবিব না। তৃতীয়বার আল্লাহর হাবিব বললেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা, আল্লাহ তাআলা আপনি শাম এবং ইয়ামানের উপর বরকত দান করুন। আল্লাহর হাবিব যখন এই কথা বললেন, বলার পরে আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা তোমরা বিচলিত হয়ো না, তার কারণ হলো তোমরা যার জন্য দোয়া চেয়েছো আমি জানতে পেরেছি ওহির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে জানিয়ে দিয়েছেন আমাকে যে ওই রিয়াদ থেকে, ওই সৌদি আরব থেকে শয়তানের শিং গজাবে, ঠিক কিনা বলেন? আজকে আমরা সাম্প্রতিক সময় দেখতেছি সেই সৌদি থেকে আপনার দুনিয়ার যত অপকর্ম, যত খারাপ কাজ সব ওই সৌদির যে প্রিন্স সালমান আছে, এই কুখ্যাত জানোয়ার সমস্ত অপরাধগুলো তাই সে হালাল করে দিয়েছে, ঠিক কিনা বলেন? আপনার আমার থেকে হয়তো বেশি ভালো জানেন, সেখানে হালাল পতিতালয় রয়েছে, নাউজুবিল্লাহ। সেখানে হালাল শারাবখানা রয়েছে, মদখানা রয়েছে, নাউজুবিল্লাহ। সেখানে হালাল সিনেমা ঘর রয়েছে, নাউজুবিল্লাহ। বাড়িতে বলেন সম্মানিত ভাইরা আমার, এরপর সেখানে আরো একটি বিধান চালু করা হয়েছে, নারীরাও গাড়ি ড্রাইভিং করতে পারবে, নাউজুবিল্লাহ বলেন। এরপরও আরো একটি অপরাধ তারা চালু করেছে, সেটি হলো আপনার ইংরেজিতে বলা হয় লিভ টুগেদার, আর বাংলায় বলা হয় সাময়িক বিয়ে। আপনার আপনাকে আমার মনে করেন আপনার মেয়ে আপনার আমার পছন্দ হয়েছে, একটু বোঝানোর জন্য বলতেছি, আপনার মেয়ে আমার পছন্দ হয়েছে, আমার ইচ্ছা হয়েছে আপনার মেয়েকে আমি ব্যবহার করি, তার জন্য আমার হাতে যেটা আছে এটা দিয়ে আপনার মেয়েকে আমি সাময়িক বিবাহ করি, ব্যবহার করি, এরপর ছেড়ে দিই, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসময় অনুমতি দিয়েছিলেন। কোন সময়? মুতার প্রান্তরে যখন সাহাবীরা তাদের যৌন চাহিদা যখন অত্যন্ত তাড়নায় যখন বিচলিত হয়ে পড়ে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাময়িকের জন্য কিছু সময়ের জন্য আল্লাহ রাসূল অনুমতি দিলেন যে তোমরা যেটা পারো সেটা দিয়ে তোমাদের ধর্মীয় যে সমস্ত বোনেরা রয়েছে, বিধবা অথবা আপনার কুমারী যারা রয়েছে, তাদেরকে তোমরা কিছু দিয়ে সাময়িকের জন্য তোমরা বিবাহ করো। আল্লাহ রাসূল পরে তিরমিজির বর্ণনায় আল্লাহ রাসূল পরবর্তীতে নিষেধ করলেন, রেড সিগন্যাল দিলেন, কিন্তু এই যে তিরমিজির হাদিস তারা মানতে চায় না, তারা বুখারীর হাদিসকে ফলো করে, এরা মুসলমান নয়, এরা হচ্ছে প্রেতাত্মা ইবলিসের জানোয়ার, ঠিক কিনা বলে? সম্মানিত ভাইয়েরা আমার, আজকে আপনারা হয়তো জানেন না, বাংলাদেশেও ওই আইনটা চালু করার জন্য এক ধরনের ওই সৌদির রিয়ালখোর, সৌদির রিয়ালখোর এক ধরনের আলেমরা তারা কয়েক বছর পূর্বে তারা লেগে গিয়েছিল যে বাংলাদেশেও সাময়িক বিয়ে লিভ টুগেদার চালু করা যায় কিনা, বলুন নাউজুবিল্লাহ।
সম্মানিত ভাইরা আমার, আসুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ওই রিয়াদ, ওই সৌদি আরব থেকে শয়তানের যত কর্মকাণ্ড, সমস্ত কর্মকাণ্ডগুলো ওখান থেকেই শুরু হবে। নাউজুবিল্লাহ বলেন। আপনার বুখারী শরীফের মধ্যে পাঁচটি অপরাধের কথা এসেছে। বলুন তো কয়টি? পাঁচটি অপরাধের কথা এসেছে। আল্লাহ রাসূল বলেছেন নজদে সেই স্থানে বেশি বেশি ফিতনা ফাসাদ তৈরি হবে। আমরা সম্প্রতি সময় দেখতেছি সেখানে ফিতনা হচ্ছে। কেমন ফিতনা? এদিকে আপনার আপনার গাজার যে প্রধানমন্ত্রী নেতানিয়াহু, এই নেতানিয়াহু এই জাহান্নামের কি ইসরায়েল, সরি ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু, ওই ইতিমধ্যে সৌদি আরবের যে আপনার প্রিন্স সালমান প্রিন্স, তার সাথে ভিডিও কলে কথা বলেছে, সেটা আপনার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আমরা চেষ্টা করতেছি যাতে আমার ফিলিস্তিনি মুসলমানরা যাতে নিরাপত্তা থাকে, ভালো থাকে, তাদের জীবন যাতে সুস্থ থাকে। আর এদিকে মুসলমান নামধারী লেবাসধারী সে বসে বসে পায়তারা করতেছে কিভাবে মুসলমানদেরকে নিধন করা যায়, ঠিক কিনা বলেন? সময় তো ভাইরা আমার। এরপর আল্লাহ রাসূল বললেন দুই নম্বর যে সেখানে হত্যাকাণ্ড বেড়ে যাবে। এখন বলবেন যে সৌদি আরবে হত্যা হয় না। আপনারা জানেন সৌদি আরবে সবচেয়ে বেশি হত্যা হয়, হত্যাকাণ্ড সংঘটিত হয়। যে সৌদি বাদশার বিপক্ষে যায় তাকে আপনার কেমিক্যালের মধ্যে ঢুকে তার শুধু কাটামটা কার্টুনটা রেখে দেয়, আর না হলে তাকে ম্যানহলের মধ্যে ঢুকাই দেয় আর সাথে সাথে চলে যায় বঙ্গোপসাগরে। নাউজুবিল্লাহ বলেন। সবাই তো ভাইরা আমার। এরপর আল্লাহর হাবিব বলেছেন সেখানে বেশি বেশি খুনোখুনি হবে, তিন নাম্বার। এবং চার নাম্বার, সেখানে শেষ জামানায় কিয়ামতের পূর্বে বেশি বেশি ভূমিকম্প হবে। বলুন তো কি হবে? ভূমিকম্প। ইতিহাস এখান থেকে দুই তিন মাস আগে সৌদি আরবে অত্যন্ত ভূমিকম্প হয়েছে, প্রায় ছয় দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াসে একটি ভূমিকম্প হয়ে গেছে। সবাই তো মুসলমান ভাইরা, এরপর আল্লাহর হাবিব বলেন শেষ জামানায় সৌদি আরবে সেখানে শয়তানের আপনার শয়তানের সমস্ত কর্মকাণ্ড সেখান থেকে উৎপত্তি হবে। যে কথাটি একটু আগে বললাম, এই কথাগুলোই ইমাম বুখারী তার বুখারী শরীফের মধ্যে নিয়ে আসছে। সম্মানিত ভাইরা আমার, এই জন্য আমাদেরকে সজাগ হতে হবে, আমাদেরকে এখন থেকে ঈমান মজবুত করতে হবে। কোন অবস্থাতে ইসরায়েল আপনার ইহুদিরা আমাদের ঈমানটা যেন নষ্ট না করতে পারে, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা আমার, একটু গভীর মনোযোগ দিবেন। দুই নাম্বার পয়েন্ট হয়ে গেছে। তিন নাম্বার, তিন নাম্বার ভবিষ্যৎবাণী আল্লাহর হাবিব ফিলিস্তিন নিয়ে বললেন, যে সিরিয়া মুসলমান মুসলমানদের জন্য, শাম সিরিয়া মুসলমানদের জন্য হবে হৃৎপিণ্ড। বলুন তো কি হৃৎপিণ্ড? মুসলমানদের জন্য শাম সিরিয়া হলো হৃৎপিণ্ড। এখন বলবেন হয়তো হৃৎপিণ্ড কি? হৃৎপিণ্ড হলো মানুষের এই বাম স্তনের নিচে যে পলক থাকে, যে অন্তর থাকে, হৃৎপিণ্ড থাকে, এই হৃৎপিণ্ড মুসলমানদের হৃৎপিণ্ড হচ্ছে শাম। বলুন তো মুসলমানদের হৃৎপিণ্ড কি? শাম। আমরা সৌদি আরব না, মক্কা মদিনা, মুসলমানদের হৃৎপিণ্ড হলো, অন্তর হলো, কলিজা হলো শাম, শাম সিরিয়া। আল্লাহর হাবিব বললেন, তিরমিজির মধ্যে আসছে হাদিসটি, আল্লাহর হাবিব বললেন যে যখন দেখবে সমস্ত সমস্ত দুনিয়ার মুসলমানরা যখন নির্যাতিত নিষ্পেষিত, তখন তোমরা তখন তোমরা যদি সে সময় থাকো তাহলে তোমরা শাম সিরিয়া গিয়ে অবস্থান করবে। আর সেখানেও গিয়ে যদি দেখো তোমরা যে সেখানেও অত্যাচার নির্যাতন আপনার বিভিন্ন ধরনের অপকর্ম সংঘটিত হয়েছে, তাহলে শাম সিরিয়া যখন নষ্ট হয়ে যাবে তখন গোটা বিশ্বের মুসলমানগুলো নষ্ট হয়ে যাবে। ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা আমার, এরপর আল্লাহর হাবিব তিরমিজির মধ্যে বললেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, আল্লাহর নবী বললেন, এক সময় আসবে যখন গোটা বিশ্বের গোটা বিশ্বে বড় বড় যুদ্ধ সংঘটিত হবে, তখন মুসলমানদের একটি দল আল্লাহর পক্ষে, সত্যের পক্ষে, দ্বীনের পথে সংগ্রাম করবে। আছে না নাই? আজকে এখনো দেখেন ওই ফিলিস্তিনে একটি দল রয়েছে, নাম তার হিজবুল্লাহ। বলুন তো তার নাম কি? হিজবুল্লাহ মানে আল্লাহর দল। তারা আর কারোর পরোয়া করে না। তারা ওই ইসরায়েলি, আমেরিকা বড় বড় ড্রোন, বড় বড় কামান, বড় বড় মিসাইলের তারা তোয়াক্কা করে না। তারা তাদের যা আছে তাই নিয়ে তারা ময়দানে ঝাঁপিয়ে পড়ে। ঠিক কিনা বলেন? আপনারা দেখতেছেন না ভিডিওর মধ্যে? ওরাই হচ্ছে সেই জামানায় একটি সত্যের পথে তারা থাকবে, একটি দল অটুট থাকবে, সেটি হলো ওই হিজবুল্লাহ। আমার যতটুকু গবেষণা। আল্লাহর হাবিবের পর বললেন, সত্যের পক্ষে আল্লাহর দ্বীনের জন্য তারা সদা সর্বদা সংগ্রাম করবে। বলছে কিনা? আজকে দেখেন, আজকে দেখেন আপনি শাম সিরিয়ার দিকে লক্ষ্য করে দেখেন, ফিলিস্তিনের দিকে লক্ষ্য করে দেখেন, গাজার দিকে লক্ষ্য করে দেখেন, আপনার বৈরুত লেবাননের দিকে লক্ষ্য করে দেখেন, একটি দল এখনো পর্যন্ত টিকে আছে, তারা হলো হিজবুল্লাহ। ঠিক কিনা বলেন? হিজবুল্লাহ তারা এখন টিকে আছে। সবাই তো ভাইয়েরা আমার, এই সময় এই সময় তারা কি করবে? তারা মুসলমান যোদ্ধারা তাদের অত্যাধুনিক অস্ত্র নিয়ে, অত্যাধুনিক অস্ত্রগুলো নিয়ে তারা কাফের মুশরিকদের সাথে যুদ্ধ করবে। সুবহানাল্লাহ বলেন। আপনারা দেখতেছেন না ইরান, ইরান আর তার যে আরেকটি দেশ আছে মিত্র দেশ আপনার ইরাক, আরেকটা মিত্র দেশ আছে, আপনার ভুলে যাচ্ছি, কয়েকটি মিত্র দেশ দেখবেন এই আমেরিকার চাইতে তারা পাওয়ারফুল, ঠিক কিনা? পারমাণবিক শক্তিতে ইরাক, ইরান এবং আপনার বিভিন্ন দেশ যারা পারমাণবিক শক্তিতে যারা ক্ষমতাধর, তারা আজকে পারমাণবিক যে ক্ষমতা, এই ক্ষমতাকে তারা পুঁজি করে তারা এই আমেরিকাকে হুমকি দেয়, ঠিক কিনা বলেন? সবাই তো ভাই আমার, এই জন্য আল্লাহ রাসূল ভবিষ্যৎবাণী করেছেন যে শেষ জামানায় এমন একটি দল থাকবে তারা অত্যাধুনিক অস্ত্র নিয়ে কাফেরদের যুদ্ধ করবে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইরা আমার, আমি এই কথাগুলো কি আমার বানায় বলতেছি? প্রত্যেকটি কথা নোট করছি, হাদিস শরীফ থেকে খুঁজে খুঁজে এই এক সপ্তাহ ব্যাপী খুঁজে খুঁজে নোট করে তার আবার তাহকিক করছি। আমি নিজে তাহকিক করছি, তাহকিক করে দেখছি যে কোন ইমাম কি বলেছে, হানাফি মাযহাবের ইমামগুলো কি বলেছে, আহলে হাদিসের ইমামগুলো কি বলেছে, শাফি মাযহাবের ইমামগুলো কি বলেছে। আমি পাইলাম আর আপনাদের সামনে উপস্থাপন করলাম। এই ধরনের আলেম আমি না। সম্মানিত ভাইরা আমার, এরপর পঞ্চম নাম্বার আল্লাহর হাবিব আল্লাহর হাবিব বলেছেন যে আমি একবার ঘুমের মধ্যে স্বপ্ন দেখলাম, ঘুমের মধ্যে স্বপ্ন দেখলাম যে আমার মাথার নিচ থেকে আল্লাহর কোরআন, আল্লাহর কোরআনের আলো চলে যাচ্ছে, আর চলতে চলতে দেখলাম ওই আলোটা গিয়ে পৌঁছেছে শামশিরিয়ায়। বলুন আল্লাহুম্মা আমিন। এই শামশিরিয়ায় পৌঁছেছে। আল্লাহর হাবিব বলেন, তখন আল্লাহর হাবিব সাহাবীদেরকে বলতেন, সাহাবীরা আমি স্বপ্ন দেখলাম, তোমরা মনে রাখবা শেষ জামানায় সমস্ত বিশ্ব থেকে সমস্ত বিশ্ব থেকে কোরআনের আলো, হাদিসের কথাগুলো উঠে যাবে, প্রকাশ করতে পারবে না, আলেম ওলামারা কথা বলতে পারবে না। শেষ জামানায় এই কোরআনের, এই হাদিসের মর্মার্থ, কোরআন ও হাদিসের নির্যাস যদি তোমরা পেতে চাও তাহলে তোমরা ওই শামশিরিয়ার দিকে তোমরা লক্ষ্য করবে, সেখানে মূল ইসলাম অটুট থাকবে। বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা আমার, এজন্য আমাদেরকে এখন থেকে সচেতন হতে হবে, ঈমান মজবুত করতে হবে। যদি আমাদেরকে ওই ইসরায়েল, ফিলিস্তিন, গাজা যে ইস্যুতে যে এখন বর্তমান নেতানিয়াহু এবং ডোনাল্ড ট্রাম্প এই যে মুসলমানদের উপর নিধন করতেছে, আমাদের যদি ময়দানে নামতে হয় আমরা নামতে প্রস্তুত আছি কিনা? এটি হচ্ছে আমার আমাদের ঈমান। তবে খুব শীঘ্রই, তবে খুব শীঘ্রই, অতি শীঘ্রই আপনারা দেখতে পাবেন, যদি হায়াতে আল্লাহ বাঁচিয়ে রাখে, অতি শীঘ্রই ফিলিস্তিন তৈরি হয়ে যাবে ভারতে। আপনারা মানে বুঝতে পারেন নাই। আপনারা সাম্প্রতিক সময় দেখেছেন অনেকে যুবকেরা যে ভারতে মুসলমানদের উপর এত নির্যাতন করা হচ্ছে, এত নির্যাতন করা হচ্ছে। এই তো গত গতকালকে সংবাদ বাংলা ভিশন চ্যানেলে দেখলাম ভারতে একশো সত্তরটি মাদ্রাসা সিলগালা করা হয়েছে, তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে। আপনি বুঝতে পারছেন? এবং ভারতের উত্তরাখণ্ডে রাজ্যে সেখানে বিজেপি নরেন্দ্র মোদীর যে বাহিনী আছে তারা মুসলমানদেরকে এত অত্যাচার করতেছে, এত নির্যাতন করেছে করতেছে যে তারা একটি গ্রামের সমস্ত মানুষগুলো ভয়ে, প্রাণের ভয়ে তারা বাড়িঘর ছেড়ে চলে গেছে, শুধুমাত্র একটি পরিবার সেখানে টিকে আছে। আপনি বুঝতে পারছেন? ভারতে আমার মা বোনরা তারা সেখানে পর্দা করতে পারতেছে না। ইতিমধ্যে দেখলাম যে আমার ভারতের এক এক বোন তার হেজাব টেনে খুলে খুলে ফেলা হচ্ছে, কিন্তু সেখানে বাধা দেওয়ার মতো কেউ নাই। আপনি বুঝতে পারছেন? সেখানে আপনার বিজেপির যে সমস্ত নেতাগুলো রয়েছে তারা উগ্র ভাষায় তারা বক্তব্য দিচ্ছে। উগ্র ভাষায় বক্তব্য কি? তারা বোঝাতে চাচ্ছে যে এটা হলো হিন্দুস্থান, এখানে হিন্দুরাই বসবাস করবে, মুসলমানদের যদি এই দেশে যদি থাকতে হয় তাহলে হিন্দুদের ধর্ম অনুযায়ী অনুশাসন মেনে এরপর ভারতবর্ষে থাকতে হবে। নাউজুবিল্লাহ বলেন। এরপর আপনার হিন্দু একজন বিজেপি নেতা সে বলেছে যে আপনার মুসলমানরা যদি মুসলমানদের ধর্মীয় অনুশাসন যদি মানতে চায় ভারতে কেন থাকবে, তারা পাকিস্তানে যাক নাহলে বাংলাদেশে যাক। নাউজুবিল্লাহ বলেন। তাদের জানা উচিত যে সাতশত বছর পর্যন্ত মুসলমানরা ভারতবর্ষ শাসন করেছে, ঠিক কিনা বলেন? ইতিহাস কি তোমরা ভুলে গেছো? ইতিহাস আমরা ভুলে যাইনি, তোমরা ভুলে গেলেও আমরা ভুলে যাই, আমরা ভুলে যাইনি। সেই ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বিন বখতিয়ার খলজি ভারতবর্ষ শাসন করেছিল বারোশো বারো সালে। বারোশত বারো সালে ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বিন বখতিয়ার খলজি সে তার নিজের সিংহাসনে বসে ঘোষণা করেছিলেন, ইসলাম হলো শাশ্বত ধর্ম, এই ধর্মের মতো শান্তির ধর্ম আর এই বিশ্বে একটিও হতে পারে। সম্মানিত ভাইরা আমার, এজন্য যদি ভারতবর্ষের সাথে আমাদেরকে যুদ্ধ করতে হয় আমরা প্রস্তুত আছি, আমরা যুদ্ধ করতে প্রস্তুত আছি, ঠিক কিনা বলেন? আমরা কি স্বইচ্ছায় ইচ্ছাকৃতভাবে তাদেরকে যুদ্ধ সাথে যুদ্ধ করবো না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন। আমি একটি হাদিস বলি, আমি ছেড়ে দিচ্ছি, সময় হয়ে গেছে। আল্লাহ রাসূল বলেছেন শেষ জামানায় গাজওয়াতুল হিন্দ সংগঠিত হবে। গাজওয়াতুল হিন্দ কি? গাজওয়াতুল হিন্দ হলো মুসলমানদের সাথে হিন্দুস্তানের যুদ্ধ হবে। এই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে, আল্লাহ রাসূল বলেছেন যে তাদেরকে জাহান্নামের আযাব থেকে আল্লাহ হেফাজত করবে। বলুন আল্লাহুম্মা আমিন।
সম্মানিত ভাইরা আমার, এর মধ্যে দুই শ্রেণীর মানুষগুলো জাহান্নামের আযাব থেকে মুক্তি পাবে। তার মধ্যে যারা, যে সমস্ত মুসলমানরা ভারতবর্ষের সাথে হিন্দুস্তানের সাথে যুদ্ধ করবে, এবং দুই নাম্বার যারা হযরত ঈসা আলাইহিস সালামের অনুসারী হবে, তারা নিঃসন্দেহে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ওয়াদা করেছেন, তারা নিঃসন্দেহে জাহান্নামের আযাব থেকে তারা তারা মুক্তি পাবে। বলুন আল্লাহুম্মা আমিন। হাদিস শরীফটি আপনার নাসাই শরীফের তিন হাজার একশো পঁচাত্তর নম্বর হাদিস, আবু দাউদ শরীফের আবু দাউদ শরীফের দুই হাজার দুইশত উনচল্লিশ নম্বর হাদিস, আপনার মুসনাদ আহমদের এক হাজার নয়শত চৌত্রিশ নম্বর হাদিস। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত যে হিন্দুস্তানে যখন যুদ্ধ হবে, হিন্দুস্তানে যখন যুদ্ধ হবে, খেয়াল করে শুনবেন, তখন মুসলমানরা হিন্দুদের যে সমস্ত বড় বড় নেতা আছে না, এই সমস্ত নেতাদেরকে মুসলমানরা শিকল দিয়ে, বেড়ি দিয়ে তাদেরকে টানতে টানতে ওই সিরিয়া, শাম সিরিয়া নিয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। এটি আমার তৈরি করা কোনো কথা নয়। এই হাদিসটি আছে এক দুই তিন চার পাঁচটি পাঁচটি সিয়াসিত্তা হাদিসের মধ্যে আছে। সুবহানাল্লাহ বলেন। হাদিস শরীফ হচ্ছে নাসাই শরীফের তিন হাজার একশত তিয়াত্তর নম্বর হাদিস, চুয়াত্তর নম্বর হাদিস, এবং ইমাম আহমদ ইবনে হাম্বলের সাত হাজার একশত আঠাশ নম্বর হাদিস, এবং মুয়াত্তা ইমাম মালিক ছয় ছয়শত এগারো নম্বর হাদিস, এবং আরেকটি হাদিস মাজমা জাওয়াইদ, এই হাদিসের মধ্যে তিন জায়গা আছে। সম্মানিত ভাইরা আমার, এজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে। যদি আমাদেরকে আমাদের যদি সময় আসে হিন্দুস্তানের সাথে যুদ্ধ করার জন্য, আমরা প্রস্তুত আছি কিনা? এ বলুন ইনশাআল্লাহ। সেই জামানায় দুইটি দল মুক্তি পাবে জাহান্নামের আযাব থেকে, তারা হলো যারা হিন্দুস্তানের সাথে যুদ্ধ করবে, এবং দুই নাম্বার হযরত ঈসা আলাইহিস সালামের সাথে যারা অনুসারী হয়ে, যারা হযরত ঈসা আলাইহিস সালামের হাতে যারা বায়াত গ্রহণ করবে। বলুন না আল্লাহুম্মা আমিন।